যেখানে শুধুমাত্র কোন ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না রাজনীতি হবে মানুষের পাশে দাঁড়ানো জনগণের কথা বলা আমরা চাই এমন বাংলাদেশ ঘটতে যেখানে মানুষ বলবে না যে সব দলই এক কারণ আমরা রাজনীতি করতে আছি ক্ষমতা দখলের জন্য আমরা রাজনীতি করতে এসেছি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেবার জন্য যেখানে যে কেউ তার যোগ্যতা সততা এবং জনগণের সমর্থন নিয়ে মানুষের নেতৃত্ব দিতে পারবে নেতা হয়ে উঠতে পারবে তার ব্যক্তি বা পরিবার পরিচয় মুখ্য হবে না আমরা এমন বাংলাদেশ চাই যেখানে ক্ষমতা শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের কুক্ষিগত থাকবে না ক্ষমতা থাকবে জনগণের হাতে আমরা এমন বাংলাদেশ চাই যেখানে স্বাস্থ্য এবং শিক্ষা পরিণত হবে না সেটা সবার অধিকার নাগরিক অধিকার সবার সমান থাকবে বাংলাদেশ বদলাবেই শীঘ্রই বদলাবে এবার অবশ্যই বদলাবে আপনাদের হাত ধরেই বদলাবে ধন্যবাদ